আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রান্না করব মুগ ডালের চচ্চড়ি। এখানে রয়েছে সবগুলো উপকরণ যা যা লাগবে আজকে আমাদের রান্নাতে, এবং এটা হচ্ছে মুগ ডাল ভেজে রাখা। প্রথমে আমরা মুগ ডালগুলিকে সুন্দরভাবে ভেজে রাখতে হবে। এরপরে এর মধ্যে আমরা কিছুটা গরম পানি দিয়ে দিব যাতে মুগ ডালটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে রেখে দিতে হবে এবং ঠান্ডা হওয়া অবধি। এরপরে কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো মতো বাদামি কালার হওয়া অবধি এটাকে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজের মধ্যে এক একে দিয়ে দিব আদা রসুন বাটা, তেজপাতা, দারচিনি এবং লং এবং লবঙ্গ। এগুলিকে ভালো মতো ভেজে নিতে হবে। এখন রেখে দেওয়া সবগুলো উপকরণগুলো এখন এর মধ্যে ঢেলে দিব। কিছুটা পানি এর মধ্যে দিয়ে ভালো মতো এগুলিকে কষিয়ে নিতে হবে। এখন দু কাপের মতো আমরা এখানে পানি ব্যবহার করেছি। ভালো মতো পানিটাকে দিয়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। আমাদের উপকরণগুলি কষানো শেষ। এখন এর মধ্যে আমরা ঢেলে দিব মুগ ডাল। এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য দুই দুই মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। আর একটু পর পর এটাকে একটু লাড়া দিয়ে দিতে হবে যাতে নিচে দিয়ে না লেগে যায়। এখন এর মধ্যে আবার একটুখানি পানি দিয়ে দিব। দু কাপ পানি দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন এটাকে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। এই সময় চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত ভালো মতো ডালটা সিদ্ধ হয়।
এখন এর মধ্যে আমরা দিয়ে দিব কুচি করা টমেটো এবং কিছু কাঁচামরিচ। আবার এটাকে প্রায় পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন আরেকটি কড়াইতে আমরা রসুন কুচি, সরিষার তেল এবং জিরা দিয়ে ভালো মতো ভেজে নিব। সাথে আমরা চার টুকরো লাল মরিচও দিয়েছি। ভালো মতো ভাজা হয়ে গেলে আমরা ডালের মধ্যে দিয়ে দিব এবং ভালো মতো মিশিয়ে নিব। এই পর্যায়ে এসে ধনিয়া কুচিও ধনিয়া কুচিও দিয়ে দিব। আমাদের রান্না এখন প্রায় হয়ে গিয়েছে, পরিবেশনের জন্য তৈরি এখন আমাদের রান্না। আপনারাও বাসায় বানিয়ে দেখ।